এবার আমরা Table Modification নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমরা যে টেবিলটা তৈরি করেছি এখানে ভ্যালু পুট করার পরে যদি আমরা ডিজাইন চেঞ্জ করতে চাই তাহলে আমরা কিভাবে করতে পারি সেটা দেখব। তো এর জন্য আমাদের এই ডিজাইন ভিউ অর্থাৎ একটা টেবিল ডিজাইন ভিউ আমি ক্লিক করলাম। তো এখানে আমরা অপশনগুলো চেঞ্জ করে দিতে পারি, অর্থাৎ এমপ্লয়ি আইডি আমরা অটো নাম্বার দিয়েছিলাম, আমরা এখানে ইচ্ছে করলে নাম্বার দিতে পারি, অর্থাৎ এখানে আমি নাম্বার দিলাম। আর এই নাম্বার দেওয়ার পরে এখানে দেখুন ফিল্ড সাইজ, অর্থাৎ এখানে লং ইন্টিজার আছে। এখানে আমরা ইচ্ছা করলে byte, integer, long integer, single, double এগুলো আমরা অথবা ডেসিমেল আমরা এটা ইচ্ছা মতো চেঞ্জ করে দিতে পারি। আর এখানে ফরম্যাট আছে, আমরা ফরম্যাটে গিয়ে এগুলো চেঞ্জ করে দিতে পারি। তো আমরা ফরম্যাট নিয়ে এই এমপ্লয়ি নেম ফিল্ডটাতে আমরা ফরম্যাট চেঞ্জ করে দেখব। তো তার আগে আমরা এমপ্লয়ি আইডিতে আমরা নাম্বার চেঞ্জ করলাম, তো নাম্বার দ্বারা এটা রিপ্লেস করলাম। তো আমরা কিভাবে এটার পরিবর্তন দেখতে পারি সেটা দেখব। তো এখানে দেখুন, এখানে বাই ডিফল্ট আমাদের ইন্ডেক্সটে ইয়েস নো ডুপ্লিকেটস এখানে চলে এসেছে, অর্থাৎ আমাদের এখানে প্রাইমারি কি সেট করা আছে। তো আমি আগে বলেছিলাম যে প্রাইমারি কি সেট করলে আমরা কোনো ভ্যালু ডুপ্লিকেট করতে পারি না এবং সেটা ব্ল্যাঙ্ক রাখা যায় না। তো আমরা এখানে যদি এটাকে চেঞ্জ করতে চাই, অর্থাৎ আমরা নাম্বার দিব আর এখানে ইয়েস নো ডুপ্লিকেটস আছে, আমরা যদি অন্য অপশান এখানে অর্থাৎ ইয়েস ডুপ্লিকেটস এটা যদি আমরা সেট করতে চাই তাহলে পূর্বে আমাদের এই প্রাইমারি কিটা রিমুভ করতে হবে, অর্থাৎ এটা আমি রাইট ক্লিক করে যদি প্রাইমারি কিতে ক্লিক করি অথবা এখান থেকে আমরা এটা চেঞ্জ করতে পারি। এখন দেখুন আমাদের প্রাইমারি কি এখান থেকে রিমুভ হয়েছে। এখন আমরা ইচ্ছা মতো ইন্ডেক্সটাকে সেট করতে পারি, অর্থাৎ ইয়েস ডুপ্লিকেট ওকে করতে পারি, অর্থাৎ আমরা ডুপ্লিকেট ভ্যালু আমরা সেট করতে পারবো। আর যদি নো ডুপ্লিকেট দিই, ইয়েস নো ডুপ্লিকেট, তাহলে আমরা পরিবর্তনটা দেব কি হয়। তো আমি টেবিলটা ক্লোজ করলাম। এখন দেখুন এটাকে আমরা সেভ করতে চাই কিনা একটা অ্যালার্ট মেসেজ এসেছে, যদি আমরা এটা সেভ করি তবে এটার প্রভাবটা আমরা বুঝতে পারবো। এখন আমি টেবিলটা আবার ওপেন করলাম। তো দেখুন আমাদের এটা অটোমেটিক, এখন আমরা যদি এখানে কিছু লিখতে চাই তাহলে আর এটা অটোমেটিকলি ইনক্রিজ হচ্ছে না, এক্ষেত্রে আমরা বসাতে পারি। তো আমি 6 ভুলবশত অথবা 4 যদি আমি লিখি তাহলে কি পরিবর্তন হয়। এখানে যদি আমরা লিখতে চাই কোনো কিছু, এরপরে দেখুন আমরা যদি এখান থেকে অপর ফিল্ডে আসতে চাই, অর্থাৎ এই পুরোপুরি রেকর্ডটা আমরা ফিল আপ করার পরে যদি আমরা পরবর্তী কলামে আসতে চাই তাহলে আমাদের একটা এরর মেসেজ শো করবে, অর্থাৎ আমরা ডুপ্লিকেট ভ্যালু পুট করেছি। তো এক্ষেত্রে যদি আমরা ডুপ্লিকেট ভ্যালু আবার ইরেজ করে দিই, অর্থাৎ এখানে আমরা সে এখানে লিখলাম রেজা। তো দেখুন এখানে ডুপ্লিকেট ভ্যালু থাকার কারণে আমাদের এরর মেসেজ আসছে। তো আমরা এইভাবে যদি ডিজাইনে ডুপ্লিকেটটা দিই, মানে নো ডুপ্লিকেট দিই, তাহলে আমরা ডুপ্লিকেট ভ্যালু পুট করতে পারবো না।